নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলটিতে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আম আর সাবু দিয়ে তৈরি ভীষণ ফিলিং, অত্যন্ত সুস্বাদু এবং বানানো খুবই সহজ একটি ডেজার্টের রেসিপি। গরমের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। বিশেষ করে সন্ধ্যাবেলা বাচ্চারা যখন খেলে বাড়ি ফিরবে তখন যদি এই রকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পাওয়া যায়, যেটা টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ হেলদিও, তাহলে তো কোনো কথাই নেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি শুরু করে ফেলি। এক কাপ সাবু নিয়েছি। সাবুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের জন্য। এরপরে জল ফুটিয়ে এবার সম্পূর্ণ সাবুটা এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সাবুটা সেদ্ধ হয়ে গেলে এর জল ঝরিয়ে রেখে দেব, যাতে এটা কিছুটা ঝরঝরে হয়ে যায়। এবারে অন্য একটি কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ জাল দিতে বসাবো। দুধটাকে ভালো মতো জাল দিয়ে এক লিটার দুধকে হাফ লিটারে নিয়ে আসবো, এতে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। দুধটা যখন কমে আসবে তখন এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা সমস্ত সাবুটা দিয়ে দেব এবং সাবুটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে ভেঙে দিতে হবে। এই সাবুটা সামান্য হাত দিয়ে চাপ দিলেই দেখবেন এর সবকটি দানা আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এরপরে আবারও দুধটাকে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব, এতে দেখবেন দুধটা অনেকটাই বেশি ঘন হয়ে যাবে। দুধটা যখন বেশ ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দুধটাকে ঠান্ডা করে নেব। এটা একদম রুম টেম্পারেচারে নিয়ে চলে আসতে হবে। এবারে একটি মিক্সিং জারের মধ্যে আমি এক মুঠো ভাঙা কাজু নিয়ে নিচ্ছি আর নিচ্ছি বেশ খানিকটা পেস্তা। শুকনোয় এই দুটোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভালোভাবে যখন এটা গুঁড়ো হয়ে যাবে তখন এর মধ্যে দুটো আমের স্লাইস কেটে দিয়ে দেব। আপনারা এখানে আমটাকে টুকরো টুকরো করে নিতে পারেন, তবে যেহেতু আমি মিক্সিতে পিষবো তাই এগুলোকে এক্সট্রা করে আর টুকরো টুকরো করিনি। আমটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ কনডেন্স মিল্ক। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব।
সাবুটাকে যে দুধ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, এতক্ষণে এর টেম্পারেচার কমে একদম নর্মালে চলে এসেছে। এইবার এর মধ্যে এই আমের পেস্টটাকে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মেশাবো যাতে দুধ আর সাবুর সঙ্গে আমটা খুব ভালোভাবে মিশে যায়। এইবারে আপনি অন্য একটি কন্টেনারের মধ্যে এটাকে ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এখানে ছোট ছোট বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা কাচের কন্টেনারের মধ্যে ভরে আপনারা এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা তিন চার দিন একদম এই রকমই থাকবে। যখন মন পছন্দ হবে বা যখন ইচ্ছে হবে তখন ফ্রিজ থেকে বের করে সার্ভ করুন। আমি সার্ভ করছি এর মধ্যে আরও কিছু আমের কুচি দিয়ে। আর সাজানোর জন্য বা একটু কালার অ্যাড করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি পুদিনার পাতা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আজকের রেসিপি ভালো লাগলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে ট্রাই করে দেখুন।